আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এটা মানে খুশির ব্লগ না, এটা হচ্ছে আমি কথা বলতে বলতে আমার চোখ দিয়ে পানি চলে আসে, বুঝছো? আমি কাঁদতেছি, তুমি বলছো আমি হাসতেছি। হয়েছে, রাখো এখন। আচ্ছা দেখাও সব।
ছাত্র সমাজ জেগেছে, আমার ভাইয়ের রক্ত আমরা, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে আমার ভাইয়ের রক্ত, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, আমার ভাইয়ের রক্ত, ছাত্র সমাজ জেগেছে জেগেছে জেগেছে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, কোটা না মেধা, কোটা না মেধা, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাই মৃত।
তো আমরা হচ্ছে আজ এভাবেই আমরা canada য় এই শহরে যারা যে যে বাঙালিগুলো থাকি সবাই, অনেকেই, সবাই না, বেশ অনেক মানুষই আমরা হচ্ছে একসাথে ঐক্য হয়েছিলাম আমাদের লেজিসলেটিভ বিল্ডিংয়ে। তো সেখানে আমরা হচ্ছে আজকে এভাবে আন্দোলন করেছি। আমাদের ভাই বোনদেরকে দেশে এভাবে মারা হচ্ছে, এটা দেখে তো আমরা বাঙালি হয়ে চুপ থাকতে পারি না। এটা আমাদের হচ্ছে নিজের জাতির আঘাত। তো এভাবে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। সত্যি কথা বলতে আমরা দেশে নেই, কিন্তু সত্যি কথা বলতে আমাদের মন, হৃদয়, আমাদের হচ্ছে চোখ জুড়ে এখন পুরাটাই দেশে পড়ে আছে। আল্লাহ যেন আমাদের সবাইকে, আমাদের ভাই বোন, আমাদের সন্তানদের সবাইকে যে যেখানে আছে সবাইকে যেন হেফাজত করে এবং সবচেয়ে বড় কথা ন্যায্য জানি আমরা একটা বিচার পাই, সেটাই আশা করছি।
বড়রা এক সিঁড়ি করে উপরে উঠে, বড়রা এক সিঁড়ি করে উপরে উঠে বাচ্চাগুলোর আমরা সামনে বসাই। ওদের একজন হাতে দিই, মাঝখানে কে আছে? ওদের হাতে এগুলো দিলে চেহারা ঢেকে
এর ইয়ে দাও, আরমান এগুলো পিছনে পাঠায় দাও। হ্যাঁ,
তোরা কি দেরি?
প্রচুর লোক হয়েছিল। হ্যাঁ, ভিডিও করতেছি। ও সেলিম ভাই তো দেরি করে কে?
আর ওই যে ওই দর্পণ ভাই গাড়ি ডেলিভারি নিছে, লেট হয়ে গেছে।
ও ইয়ে আসবে, মেহবুব আসবে কখন উইনিপেগ থেকে?
মেহুল ভাই রওনা দিয়ে দিচ্ছে।
ও।
আজ ভিডিওটি এই পর্যন্তই। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আমি জানি আমরা যারা বাঙালি আছি সবারই মনের অবস্থা অনেক বেশি খারাপ। যে যেখানে আছো সবাই অনেক বেশি চিন্তিত, অনেক বেশি মনক্ষুণ্ণ। তো যাই হোক, আমরা যে যত দূরেই থাকি না কেন আমরা আমাদের ভাই বোন, আমাদের সন্তানের জন্য সবাই সবার জায়গা থেকে দোয়া করব, যেন যেটাই হয় ভালো কিছু হয়, আমরা যেন ন্যায্য অধিকার পাই। আর আরেকটা কথা, আরেকটা দোয়া করব জানি প্রতিটা মায়ের সন্তান যেন সেফে থাকে, সবাই যেন ভালো থাকে, এটাই সবার আগে চাওয়া। আর একটা প্রাণও যেন ঝরে না যায়। সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, সবাই যতটুকু যে যেখান থেকে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।